আজকে আমরা জানব কিভাবে একটি সহজ সূত্র শেখার মাধ্যমে লিভার ড্যামেজকে রিপেয়ার করতে পারি। সূত্রটি হলো 3টি বি গ্রহণ করুন, লিভার ড্যামেজকে দূরে রাখুন। চলুন জেনে নেই এই 3টি বি কি কি। নাম্বার 1, বিতে বিট। বিটে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটালেইন, যা আমাদের শরীরের অক্সিডেটিভ স্ট্রেসকে কমানোর মাধ্যমে লিভার ফাংশনকে আরও বেশি সাপোর্ট করে। নাম্বার 2, বিভিন্ন রকমের বেরিজ, যেমন স্ট্রবেরিজ, ব্লুবেরিজ, ব্ল্যাকবেরিজ, রাসবেরিজ। এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে পলিফেনলস, যা ইনসুলিন রেজিস্ট্যান্স এবং লিভার ফাইব্রোসিসকে কমাতে প্রমাণিতভাবে সাহায্য করে এবং এ দুটিই কিন্তু লিভার ফাংশনিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 3, বিতে ব্রকলি। এটি একটি ক্রুসিফেরাস গোত্রের সবজি যাতে রয়েছে প্রচুর পরিমাণে গ্লুকোসিনোলেটস। এটি liver detoxifying enzyme glutathione S ট্রান্সফারেজকে activate করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমানোর মাধ্যমে চমৎকারভাবে লিভারকে ফাংশন করতে সাহায্য করে। একইভাবে ফুলকপিও কিন্তু এই কাজ চমৎকারভাবে করে থাকে। সুতরাং লিভারকে ভালো রাখতে আজ থেকেই খাবারে এই 3টি বি রাখুন এবং আপনার আশেপাশের সবার সাথে শেয়ার করুন।